জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আমি মায়েদেরকে বলতে চাই গো মা, সামনে রমজান মাস আসতেছে গো মা, বেটাদেরকে রোজা রাখতে বলো। চলো বেরাদ ইসলাম, পবিত্র রমজান মাসে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হুসাইনকে বলছে, বেটারা গো, কালকে তোমাদেরকে সেহরি খেতে হবে বেটো, তোমাদেরকে রোজা রাখতে হবে। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, আমরা কালকে রোজা রাখবো গো মা, ও গো মা জননী গো, আমরা কালকে সেহরি খাবো। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও ইমাম হাসান ইমাম হোসেন যখন বাবা যে আপনার বিছানাতে আপনার শুয়ে গেছে, ফজর আপনার সেহরি খাওয়ার টাইম হয়েছে বাবা, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করেছেন, ইমাম হাসান ইমাম হোসেনকে ডেকে ডেকে বলছে, বেটারা গো, চলো বেটা সেহরি খাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, প্রথম রোজাতে ইমাম হাসান ইমাম হোসেনকে রোজা রাখার জন্য নিয়ে গেল, কিন্তু বাবাজি ভারী খাবার নয়। খাতুনে জান্নাত বলছে, বেটারা গো, এ দেখো খেজুর আর পানি, এই খেজুর আর পানি খেয়ে তোমরা রোজা ধরো। কে বলছে? খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম রোজাতে ইমাম হাসান ইমাম হুসাইন কি করলেন বাবাজি, খেজুর আর পানি খেয়ে রোজা ধরলো। জোরে বলো সুবহানাল্লাহ। সারাদিন মান যখন বাবা চলে যায়, আসরের নামাজের পর বলতে আছে, বলো গো আম্মা জান, আজকে আমাদের ইফতারে কি খাবার হবে বলুন। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ইফতারে কি খাবার হবে? খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ওগো বেটারা, আল্লাহ আমাদের কপালে যেই রুজি রেখেছি ইনশাআল্লাহ আমরা সেটা ইফতারে খাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা ইমাম হাসান ইমাম হুসাইন যখন বাবাজি আপনার বসে গেছে, বসে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকরাও আবারও দেখতেছে ইফতারে খেজুর আর পানি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরাও যখন বাবা কথা বলা বলার পরে বাবাজি খেজুর আর পানিকে বাবাজি রোজা ধরল। বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকরাও একটা রোজা বাবা পার হয়ে গেল। আমার দ্বিতীয় রাত্রিতে বাবা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বেটারা গো, জলদি করে বিচারে শুয়ে যাও, আজকে তোমাদেরকে সেহরি খেতে হবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেউ যখন বাবা কথা বলাও, ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি বলছে, মা গো, আমাদের বিচারাতে ঘুম যেন আসছে না মা। খাতুনে জান্নাত বলছে, বেটারা গো, কেন ঘুম আসছে না? আমি খাতুনে জান্নাত জানি। জোরে বলেন। বলে মা কেন ঘুমাচ্ছে না বলুন না। বেটারা গো, তোমাদেরকে ঘুম পাড়াতে গেলে পবিত্র কোরআন তেলাওয়াত শোনাতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ ঘরের মা বোনেরা বেটা যদি কান্না করে বেটার হাতে মোবাইল দিয়ে দেয়, বেটা যদি কান্না করে মা গো যতক্ষণ মোবাইল না চালিয়ে দেবা ভাত পর্যন্ত খাবো না। করছে না বাচ্চারা? কি গো বলছে মা মোবাইলটা না চালু করে দিলে ভাত খাবো না। কি জামানা আসলো রে ভাই। আজ আমি মায়েদেরকে বলতেছি, মা গো, আজকে বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিচ্ছ তোমরা, তোমাদের নিজের পায়ে নিজে কুড়াল মারতেছ। যেই মহিলারা ছোট থেকে বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিবে, বড় হয়ে এটা চিন্তা করবে না, বড় হয়ে এটা আশা করিয়েন না যে আমি বেটার হাতে ভাত খাবো, মুখে লাথি মারিবে, ভাত দিবে না। কি ভাত দিবে? যেই বেটার হাতে মোবাইল চলবে, বড় হয়ে বাবা যে কি নমাজে হবে? এখন তো বাবা যে ফ্রি ফায়ার আর পাবজিতে পাগলা সব, নমাজ পড়ে না, রোজা করে না। বাবা যে মুসলমান ফ্রি ফায়ার পাবজি গেম নিয়ে এরা পাগল হয়ে আছে। কিন্তু যুবক তোমরা ভেবে নিও, একদিন তোমাদেরকে অন্ধকার কবরে যেতে হবে। আর যেদিন তুমি অন্ধকার কবরে যাবে সেই দিন তুমি বুঝবে অন্ধকার কবর তোমার কত ভয়ানক জায়গা। যদি ইমানদার হয়ে যাও কবরে শান্তির জায়গা, আর বেঈমানদার হলে পরে তোমার জন্য কবরটা ভয়ানক জায়গা। তাই বাবা যে মুসলমান, ইমানদারের মরণ হয় আলাদা আর বেঈমানদারের মরণ হয় আলাদা, ঠিক না? ইমানদারের মরণ কেমন হবে? একজন বাচ্চা মহিলা, আপনার একটা বাচ্চা মায়ের স্তনের দুধ পান করতে করতে যেমন ঘুমিয়ে যায়, ওই রকম ইমানদারের মরণ হবে। আর বেঈমানদারের মরণ, তার যখন মরণের টাইম হবে, হযরত ইসরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত যখন বুকের উপর হাত চড়াবে, মনে হবে যে তার দুনিয়ার সব পৃথিবী তার বুকের উপরে চড়েছে। ভাই মরণ যন্ত্রণা কঠিন ভাই। আপনাদেরকে বলতে চাই, এই মরণের যন্ত্রণা থেকে আমরা বাঁচতে চাই কি চাই না ভাই? আমরা ইমানদার হয়ে মরতে চাই কি চাই না? জি একটা হাত তুলে দেখান তো কারা কারা মরতে চান ইমানদার হয়ে। হাত উঠাতে ইচ্ছা করে না গো, হাত উঠান না। ইমানদার হয়ে কে কে মরতে চান?
বাবাজি মুসলমান সোনা মানিক, আসুন ইমানদার হয়ে মরুন আর অন্ধকার কবর যান। তা কই বলতেছে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলেন, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরে যতি কর জানবে রবে শেষে। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরে যতি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া মমিন মমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলেন, আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? কি করে বুঝাবো তোমায়, কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহ হুম্মা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, যেই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হুসাইনকে বাবা পবিত্র কোরআন তেলাওয়াত শুনায়া শুনায়া বাবাজি ঘুম পাড়ায়া দিয়েছে। জোরে বলুন আল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, আবার যখন সেহরি খাওয়ার টাইম হলো, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি ইমাম হাসান ইমাম হোসেনকে বলছে, বেটারা গো জলদি করে বিছানা থেকে উঠে যাও, তোমাদেরকে রোজা রাখতে হবে, তোমাদেরকে সেহরি খেতে হবে। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো চলো চলো যাই, আমরা সেহরি খাবার খাবো। কিন্তু বাবা ইমাম হাসান ইমাম হোসেন বসেছেন, এদিকে খাতুনে জান্নাত বলছে, বেটারা জলদি করে খেজুর আর পানিটা খেয়ে নাও। ইমাম হাসান ইমাম হোসেন দ্বিতীয় দিনে খেজুর আর পানি খেয়ে ইফতার আপনার সেহরি ধরেছে। বেরাদুল ইসলাম মাদান সামানি কিরাম এ সোনা মানিকেরাও সারাদিন মান চলে যায়। আসর নামাজের পর বলছো, গো মা জননী, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো মা। বলে কি? ও গো মা, এখন আমাদের ইফতারের কি খাবার হবে? ও গো মা একটু দয়া করে বলুন। খাতুনে জান্নাত বলছে, বেটারা তবে শুনো গো, শুনো শোনো গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের কপালে যেই খানা যে রুজি রেখেছে নিশ্চয় সেটাই আমরা খাওয়াও। মাগরিবের টাইম হলো, ইফতার ইমাম হাসান ইমাম হোসেন বসেছে, আবার বাবা খেজুর আর পানি নিয়ে। বাবা দি মুসলমান ভাইরাও, এখনকার যুবকেরা যদি বাবা দ্বিতীয় দিন বাবা যে আপনার খেজুর পানি খেয়ে যদি আপনার রোজা করে, কাল তারপর থেকে বলবে যে মা গো আর রোজা করব না। বলে কেন রে বেটো? যদি ভাত রান্না করো তো করবো, আর ভাত রান্না যদি না করে খেজুর খেয়ে রোজা করতে পারবো না। বলবে কিনা? কি গো বলবে, অবশ্যই বলবে। একদিন দুদিন বেয়াদব। সেই খেজুর আর পানি দ্বিতীয় রোজাতে বাবা যে ইফতার করলেন, করার পর বাবা তিন দিনকার দিনে আবার ইমাম হাসান ইমাম হোসেন বিছানায় শুয়ে আছে। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেহরি খাওয়ার টাইমে বলছে, বেটারা চলো গো, আজকে তিন নম্বর আমাদের রোজা হবে, আজকে তিনটা রোজা হবে বেটা। ইমাম হাসান ইমাম হোসেন বিছানা থেকে নেমে গেছে। নেমে যাওয়ার পরে বলছো, মা আজকে কি খাবার? খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চোখের পানি ফেলে বলছে, বেটারাও, ওগো বেটারাও, তোমরা শুনে রেখে দাও, তোমাদের জন্য আজ কেউ খাবার হলো খেজুর আর পানি। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও তিন দিন দিনে তিনটা রোজাতে ইমাম হাসান ইমাম হোসাইন বাবা আপনার খেজুর আর পানিকে বাবাজি রোজা করেছেন। বেরাদুল ইসলাম সারা দিন মান চলে গেল। আসর নামাজের পর বলছে, মা গো দেখো দেখো।
কত বাচ্চার বাপেরাও হাতে কত ফলমূল নিয়ে যায়, মা গো আজকে আমাদের কি ফলমূল খাওয়া হবে না? ও গো মা জননী, আমাদের কি ফলমূল খাওয়া হবে না? খাতুনে জান্নাত বলছে, বেটারা গো নিশ্চয় আজকে হবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকেরাও, এ সোনা মানিকেরা, ও মা কালা শুনে জন্ম রাতের বেলা মা জননীরাও, এদিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ আমার জিবরিল আমিন আর সিদরাতুল মুনতাহাইতে কোনা বসে, আর এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যাই নামাজ নিয়ে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়েছি, ফাতেমায় তাসবিহ আমল করেছি, আমল করার পর আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, ওগো রব্বুল আলামিন আল্লাহ গো, আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, আমার বেটারা তিন দিন ধরে রোজা করতেছে, আল্লাহ আজকে জান্নাতি কিছু খাবার পাঠায়া দিন। আল্লাহ তখন বলছে, গো জিবরিল আমিন, জান্নাতি ফল মূল নিয়ে যাও, খাতুনে জান্নাতের বাড়িতে পৌঁছায়া দাও। বাবা যে মুসলমান ভাই রসনা মানিকেরও, যখন বাবা ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকেরও যখন বাবা এই কথা বলা বলার পরে বাবাজি ইফতারের টাইম হয়েছে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, মাসলাক আলা হযরত, জীবনী বক্তা হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ মুআজ্জম হোসেন কালিমি সাহেব একটু সম্মানের খাতিরে দাঁড়িয়ে যেতে হবে, যেহেতু প্রধান বক্তা নাকি বলছেন, একটু দাঁড়ান।
জিন্দাবাদ।
আর মায়েদের কেন আপনারা আগে আগে চলেছেন চলেছেন।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুআজ্জাম হোসেন কালিমি সাহেব হযরত আল্লামা মাওলানা মুআজ্জাম হোসেন কালিমি সাহেব নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইয়া রাসূলুল্লাহ। এই দেখেন বাবাজি, প্রধান অতিথি চলে এসেছেন। একবার আপনারা বুঝতেই পারছেন ওয়াজ নসিহত।